নানান মুনি ঋষি যোগী ভগবানকে পাওয়ার জন্য বহু তপস্যা করে, বছর বছর ব্রত উপবাস পালন করে, কিন্তু তারা সহজে ভগবানকে পায় না। ভগবান বলছেন, যারা সৎসঙ্গ করে, যারা সৎসঙ্গে যায়, ওই সৎসঙ্গের ভক্তি যার ভিতরে ঢুকে যায়, ভগবান বলছেন ওই সমস্ত সৎসঙ্গী ব্যক্তিদের আমি খুব সহজেই আমার চরণপদ্ম দান করি। যে চরণপদ্ম পাওয়ার জন্য হাজার হাজার মুনি ঋষিরা অসংখ্য বছর তপস্যা করেও তারা পায় না, কেবলমাত্র সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে ওই সৎসঙ্গের ভক্তি যারা পেয়ে যায় তারা খুব সহজেই পরম পিতার শ্রীচরণ পদ্মকে তার হৃদয়ে প্রকটিত করতে পারে। এই জন্য ভক্তমণ্ডলী, সৎসঙ্গের দরকার। এই পৃথিবীতে যারা মনুষ্য সকল আমরা রয়েছি, আমরা প্রত্যেককে ভালো থাকতে চাই, আমরা প্রত্যেককে আনন্দে থাকতে চাই, প্রত্যেককে সুখে থাকতে চাই। কেউ মৃত্যুকে চাই না, কেউ মরণকে চাই না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই যে আমরা বেঁচে থাকতে চাই, এই যে আমরা ভালো থাকতে চাই, এই যে আমরা মৃত্যুকে অবলুপ্ত করতে চাই, এই বেঁচে থাকা, এই ভালো থাকা, এই মৃত্যুকে রোধ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার নামেই হচ্ছে ধর্ম। ধর্ম কেবলমাত্র কতগুলো আচার অনুষ্ঠান পালন করা নয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, ধর্ম আর অন্য কিছুই নয়, যা করলে পরে তোমার নিজের অস্তিত্ব অক্ষুণ্ণ থাকে, যা করলে পরে নিজের ব্যক্তিত্ব অক্ষুণ্ণ থাকে, আর পারিপার্শ্বিকের সবার মঙ্গল হয়, ওই বিধান পালন করার নামেই ধর্ম। কাজেই আমরা নিজেরাই ভালো থাকতে চাই, কিন্তু পারিপার্শ্বিককে বাদ দিয়ে আমরা ভালো থাকতে পারি না। যদি মনে করি আমার নিজের বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কেন? আমার বাড়িতে যেন সাপ না ঢোকে, আমার বাড়িতে যেন মশা প্রবেশ না করে, পরিষ্কার রাখবো। কিন্তু আমার আশপাশের যে জমি বাড়ি ঘরগুলো, আশপাশের যে জমি জায়গাগুলো, সেগুলো যদি আমি নোংরা করে রাখি, ময়লা করে রাখি, তাহলে কিন্তু আমি রেহাই পাবো না। ওখান থেকে সাপ ঢুকে যাবে, ওখান থেকে ওই পোকামাকড় ঢুকে যাবে, আমি বাঁচবো না। কিন্তু দৃষ্টান্ত দেওয়ার উদ্দেশ্য কি? আমি একা ভালো থাকতে পারি না, একা ভালো থাকা যায় না। ভালো থাকতে গেলে পারিপার্শ্বিককে নিয়ে ভালো থাকতে হয়। আর ঠাকুর বলছেন, পড়শিরা তোর বিপদে যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। আজকে গোটা বিশ্বে যে যুদ্ধের দামামা, আজ বাড়িতে বাড়িতে যে অশান্তি, দেশে দেশে সংঘর্ষ, পরিবেশের সঙ্গে পরিবেশের যে রক্তক্ষয়ী সংগ্রাম, এটা রোধ করার উপায় শ্রী শ্রী ঠাকুর দিচ্ছেন। তিনি বলছেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে।
আপনি শ্রী শ্রী ঠাকুরকে মানুন আর না মানুন, আপনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে ভগবান বলুন, পুরুষোত্তম বলুন, আর মহাপুরুষই বলুন, যাই বলুন না কেন, কিন্তু ঠাকুরের এই বাণীটার দিকে একটু লক্ষ্য করুন। এই গোটা বিশ্বে যতগুলো অশান্তি তার অর্ধেক থেমে যেতে পারে ঠাকুরের এই বাণীকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি। ঠাকুর বলেছেন, অন্যে বাঁচায় নিজে থাকে, অর্থাৎ তুমি অন্যকে ভালো রাখো, নিজেও ভালো থাকো। রাশিয়াতে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, রাশিয়ার লোকেরা যদি ভাবে আমরাও ভালো থাকতে চাই, ইউক্রেনের লোকেরাও ভালো থাকুক, যুদ্ধ থেমে যায়। জগতের যত অশান্তি ওই একটা জায়গায়, কি সেটা আমরা নিজেরা ভালো থাকতে চাই, আর পরিবেশ জাহান্নামে যাক। ঠাকুর বলছেন এটা নয়। সুতরাং ধর্মের যে সার্বজনীন বিধি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন এই বর্তমান সমাজ ব্যবস্থায় তা একান্ত প্রয়োজন। এই জন্য ঠাকুরকে ধরা দরকার। ঠাকুর তথাকথিত কোনো ধর্মগুরু নন যিনি সুমন্ত্র সু দিয়ে আমার রোগ সারিয়ে দেবেন। ঠাকুর সেরকম কোনো ভেলকিবাজ ব্যক্তিত্ব নন যিনি বলবেন আর আকাশ থেকে নেমে আসবে, এই সব তিনি করেন না। বরং তিনি আমাদের বাঁচার বিধান বলে দেন, এইভাবে করলে পরে এই রকম হবে, এইভাবে চললে পরে এই রকম হবে। এই নিয়মকে বদলে দেওয়ার জন্যই তিনি এসেছেন। কাজেই এই বর্তমানে কলিযুগ, আমরা বলছি প্রগতির যুগ, গতির যুগ। এখানে কোনো আজগবি কোনো ধর্ম নিয়ে ধর্ম চলবে না, এখানে কোনো খামখেয়ালিপনা নিয়ে ধর্ম চলবে না। এখানে বাস্তবতার নিরিখে, বিজ্ঞানের নিরিখে, দর্শনের নিরিখে আমাকে চলতে হবে। আর দর্শন, বিজ্ঞান, ব্যবহার, এই তিনটা সামঞ্জস্য স্থাপন করে কি করে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারি, কি করে আমাদের পরবর্তীত প্রজন্মকে আরও একটা ভালো জীবন উপহার দিতে পারি, সেই শিক্ষাই শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন। এবং সৎসঙ্গরূপ প্রতিষ্ঠানের মধ্য দিয়ে, আচার্য পরম্পরা রেতধারার মধ্য দিয়ে সেই ভাবধারা বিস্ফোরিত হচ্ছে। ভক্তমণ্ডলী, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন দর্শন, পূর্ব পূর্ব মহাপুরুষের জীবন দর্শনের সার কথা। তিনি বলছেন, জীবনে যদি ভালো থাকতে চাও একটা আদর্শকে আগে অবলম্বন করো, যদি জীবনে সফল হতে চাও একটা সফল মানুষকে আগে অনুসরণ করো। তিনি বলছেন, তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো। দেখবেন যখন বিশাল বিশাল ঝড় হয় তখন বড় বড় গাছ উপড়ে পড়ে যায়। যখন প্রচণ্ড ঝড় হচ্ছে, বাতাস হচ্ছে, তখন বড় বড় গাছগুলো উপড়ে পড়ে থাকে। কিন্তু লক্ষ্য করে দেখবেন এই ছোট লতার গাছ কিছুই থাকে, কিছু থাকে লতা, সেগুলো বড় বড় গাছে পেঁচিয়ে পেঁচিয়ে থাকে। বড় বড় গাছ যখন উপড়ে পড়ে যায়, কিন্তু ওই চিকন লতা সেগুলো পেঁচিয়ে ধরে আছে কোনো গাছকে। সেই লতার গাছ কিন্তু উপড়ে পড়ে যায় না, তার কিন্তু কোনো ক্ষতি হয় না। ঠাকুর বলেছেন, তুমি মহাপণ্ডিত হতে পারো, তোমার অনেক অর্থ সম্পদ থাকতে পারে, কিন্তু লতার মতো যদি কোনো আদর্শকে, আদর্শ বৃক্ষকে তুমি জড়িয়ে ধরতে না পারো, তোমার এই জীবনে যদি আদর্শ না থাকে, জীবনে যদি গুরু না থাকে, তাহলে যখন বাতাস আসবে, প্রবৃদ্ধির প্রবল বাতাস বইবে, তখন তোমার শিকড় থেকে তুমি উপড়ে পড়ে যাবে, তোমার অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। আর তুমি যদি কোনো আদর্শকে জড়িয়ে ধরতে পারো, যতই বাতাস আসুক, যতই বিপদ ঝঞ্ঝা আসুক না কেন, তুমি তোমার অস্তিত্বকে হারাবে না, তুমি টিকে থাকবে। এই কারণে আমাদের জীবনে প্রথম একটা আদর্শের দরকার। ঠাকুর তাই বলছেন, ধর্ম মূর্ত হয় আদর্শে, আর হিন্দু শাস্ত্রে এই আদর্শকে সদ্গুরু বলে। দাদা ও মায়েরা, অনেক ধর্ম কথা আমরা হিন্দুরা, অনেক ধর্মকর্ম আমরা হিন্দুরা করি, কিন্তু যদি সদ্গুরুকে না ধরি তাহলে ধর্মকর্মের কোনো মূল্য নাই। আপনি যতই নাম জপ করুন, আপনি যতই সংকীর্তন করুন, আপনি যতই মন্দিরে মাথা ঘষুন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনি সদ্গুরুকে না ধরতে পারবেন, সদ্গুরুকে আশ্রয় না নিতে পারবেন, ওই সমস্ত ধর্মকর্মের কোনো ফল হয় না। এই কারণে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণে নাম জপে, কাটেই অকাল জম্ভীতি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুন্দরে থাকুন।